আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকটাই মন খারাপ, যার কারণে ওইরকমভাবে ভিডিও করার মানে আগ্রহ হেরে যায়। হ্যাঁ, তো মনিকা, এলে কি করিচ্ছ তুমি?
হ্যাঁ, এলে ভাঙ্গিচ্ছি, ইট ভাঙবো,
কে হাঁসের ঘর ভাঙ্গিচ্ছ কে?
ভাঙ্গা হাউস বানাবো, হাউস বানাবো।
হ্যাঁ, তো আমরা মূলত আমাদের এটা, দাঁড়াও এক মিনিট, আমাদের এটা মানে ইটে দিয়ে সোলিং পাড়া ছিল, এটা মূলত আমাদের গরুর খামার ছিল, তার কারণে এটা পুরোটা ঘরই মানে ইট পাড়া আছে, তাই না মনিকা?
হুম।
পুরোটা ঘরই আমাদের ইট পাড়া আছে, যে পুরোটা ঘরই মানে ঢালাই করা ছিল, এই পাশ দিয়ে ছিল গোড়া, মানে এটা মূলত আমার গরুর খামার ছিল। এই গোল ভরা গরু ছিল, আটটা নয়টা ষাঁড় গরু ছিল। তো সেই গরুর খামারে আমরা অনেক টাকা লস করি, হ্যাঁ, প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা লস খাওয়ার পরে গরুর খামার আমরা বাদ দিছি। বাদ দিয়ে আমরা অনেকে ইউটিউবে মানে ভিডিও দেখে, মনিকা,
হুম।
আমরা ইউটিউবের ভিডিও দেখে এই হাঁস খামার করিনি।
হ।
আমরাও মূলত এক সময় আমরা ইউটিউবের ভিডিও দেখে হাঁস খামার করছি, করে প্রথম অবস্থায় মানে অনেকটাই মানে প্রথম অবস্থায় আমাদের হাঁস সম্পর্কে অতটা অভিজ্ঞতা ছিল না, মানে করা লাগলো এমনি ছোট করে, আমরা করছি বড় করে প্রথম অবস্থায়, যে লাভ হয় তো একবারই আমরা লাভ হয়তো বা লাভবান হতে পারবো, কিন্তু হাঁস খামারের অনেক বিষয় না জানার কারণে আমরা প্রথম প্রথম প্রায় হাঁস খামারেও দুই আড়াই লাখ টাকা লস খাই। খাওয়ার পর তারপরে আমরা অনেকটাই মানে চিন্তিত হলাম যে গরুর খামার করেও লস খেলাম, হাঁসের খামার করেও লস খেলাম, তাহলে মানুষে কীভাবে লাভ করে? এই একটা কথা চিন্তা ভাবনা করার পরে মনিকা, তাই না?
হুম। হ।
এদিক হোক, খালি আমার মুখের কথা কয়ে না যে হ হ, যেটা সত্যি সেটাই কবা, ভিডিও দেখে যাতে মানুষের উপকার হয়, বুঝো?
হ। হুম।
আমরা গরুর খামার করেও লস খাইছি, হাঁসের খামার প্রথম প্রথম আটশো হাঁস খামার করে দুই আড়াই লাখ টাকা লস খাইছি। খাওয়ার পর যে আমরা ভাবলাম যে সবই যদি লস হয় তাহলে লাভ হয় গোটে, তাই না মনিকা?
হুম। হুম।
তাই তাই ভাবিনি।
হ।
তো তারপরে আমরা মূলত আবার ছোট্ট আকারে একটা হাঁস খামার করলাম, সেইখানে তিনশো ষাটটা হাঁসের বাচ্চা নিয়েছিলাম। মানে প্রথমবার হাঁসের খামার করা লস হচ্ছে কি, তোমার ওই অরিজিনাল বাচ্চা দিছিল না, মানে এ গ্রেড বাচ্চা দিছিল না, এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিছিল না। সেই ক্ষেত্রে মানে সব হাঁস এক সাইজে মানে এক এক মাপের বড় হচ্ছিল না, তাই না মনিকা?
হুম।
মানে এক পাস করে বড় হয়েছিল, মানে যেটা না বাচ্চা এ গ্রেড সেই বাচ্চা আগে বড় হয়েছে, আর যে বাচ্চা বি গ্রেড সি গ্রেড সেগুলো মানে দুর্বল বাচ্চা হয়ে গেছে, যার কারণে আটশো হাঁসের মধ্যে দেখা গেছে চারশো হাঁস মানে হাঁসের মতন চারশো হয়েছে, আর চারশোটা তোমার ক্যাট হচ্ছে, ছোট হচ্ছে, বড় হচ্ছে, তাই না হয়নি?
হুম। হুম।
হওয়ার কারণে যেগুলো বড় সেগুলো আমরা বিক্রি করছি চারশো সাড়ে চারশো টাকা করে, আর যেগুলো ছোট সেগুলো বিক্রি করা লাগছে আমাদের দুইশো আড়াইশো সর্বোচ্চ তিনশো, তাই না?
তিনশো। হুম।
কিন্তু আমাদের প্রত্যেকটা পার পিস হাঁসের খরচ হয়েছিল চারশো ষাট টাকা করে, তাই না মনিকা?
হুম।
হ্যাঁ।
তো চারশো ষাট টাকার খরচা হয়েছিল, কিন্তু আমরা মানে অনেকটা লস করে বেচছি। তো এর একটা কারণই হচ্ছে যে এ গ্রেড অরিজিনাল হাঁসের বাচ্চা ছাড়া আপনারা হাঁসের খামার করতে আসবেন না। হাঁসের খামার করার আগে অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা না দিয়ে আপনি হাঁসের খামার করতে গেলে আপনি ওইরকমভাবে লাভবান হতে পারবেন না। পারবি মনিকা?
না।
আমরা পারছিলাম প্রথমবার।
না।
হ্যাঁ, প্রথমবার আমরা কৃষক ধরা খেয়েছি, মেন ধরা কৃষক কত
না। বাচ্চা দিচ্ছে দুর্বল বাচ্চা, সিগারেট সিগারেট বেশি হাঁস।
আর কি। প্রথম প্রথম ভুল হচ্ছে যে এক নাম্বার ভুল হচ্ছে মানে অরিজিনাল বাচ্চা পাচ্ছিলাম না।
হুম।
দ্বিতীয় ভুল হচ্ছে যে প্রথম প্রথমই হুটহাট করে বেশি হাঁস দিয়ে খামার করা, মানে এগুলোই আমার মূলত মেন ভুল, তাই না মনিকা?
হুম।
তো তারপরে আমরা ছোট খামার হিসেবে অল্প পরিসরে যে সাড়ে তিনশো দিয়ে শুরু করি, করে দেখি তো এটা তো লাভ হয় না লস হয়। তো ইনশাল্লাহ আপনার দোয়ায় আল্লাহর রহমতে আমরা এবার হাঁস খামার থেকে লাভবান হতে পারছি। তো আপনারা যারা হাঁসের ঘর করতে চাচ্ছেন তো এরকমভাবে ইটে দিয়ে কেউ ঘর করবেন না। ইটে পারে কি কেউ মনিকা ঘর করবি?
না, ইটে ঘর ভালো।
ইটের ঘর এটা মানে পরিষ্কার করতে সমস্যা, মানে সব দিক দিয়ে সমস্যা।
হুম।
আর এই যে মাটি বা লুদুল দেওয়া থাকলে নিয়ে পনেরো বিশ মাসে একদিন বা দুই দিন করে জাত করে দিলে হলে নি। এই যে এই যে এটা তো ইটের সোলিং পাড়া, তো এর উপরে যখন পায়খানাটা করে তখন এই পায়খানার রসটা পানিটা মানে কোনো দিকে চষে না, তাই না মনিকা?
হুম।
এই পায়খানা যদি বালুর উপরে গুলো নি বা মাটির উপরে গুলো নি, তাহলে ওই পায়খানার পানিটা মনে করো যে মাটি চুষে খাইল নি, খায়া ঘরটা সনসনা থাকলো নি, কি কও?
হ্যাঁ।
তো আপনারা হাঁসের ঘর যারা করতে চাচ্ছেন এইরকমভাবে করবেন না। আমরা মূলত এগুলো ইটে তুলতেছি, তোলার একটাই কারণ আমাদের হাঁসের একটা হাউস বানার লাগবে, তাই না? নদীর ভেতরে অনেকটাই পানি নাই কে বলতেই চলে, মানে আজকে আর দুই এক আধ দিন মনে হয় কষ্ট মষ্ট করে হাঁসক গোসল করান যাবি, তাই না?
হুম।
তারপরে হাঁসক আরও এরকমভাবে গোসল করান যাবি না। তো যার কারণে এই ইটেগুলো তুলতেছি, এই ইটেগুলো দিয়ে আমরা হাউস করবো। তো হয়তো বা ঘরের অর্ধেক ইটে তুলে ফেলে দেবো, দিয়ে আমরা হাউস করবো নতুন করে, মানে হাঁস মানে আর বাইরে করবো না আর। তো আপনারা যারা হাঁসের ঘর করতে চাচ্ছেন এইরকম ইটে দিয়ে না, যদিও যে রংপুরের সুমি সিদ্দিকা কর্মজীবন আপুর ইউটিউব চ্যানেলে দেখছি, বুঝছো, ওরা তোমার হাঁসের ঘর করছে মাটির থেকে যে ধরো এক হাত কিংবা দেড় হাত উঁচু করে খাড়া করে খাড়াল পাইরা তারপরে ইয়ে করছে তোমার ওই যে
বললে ইয়ে পাইরে দিচ্ছে।
প্লাস্টিকের যে ইয়ে নেটটা আছে না, ওই নেটটা পারছে হাঁসের ঘর পরিষ্কার কোনো করার কোনো ঝামেলা নাই।
হুম হুম।
তারপরে তোমার মানে ওই ওইভাবে আর কি ভালো হয়, মানে ডিম কিচ্ছু করা লাগে না, হাঁস পায়খানা করে ওই নেটের ইয়ে ফাঁকা দিয়ে চলে যায় গা।
মটর দেখলে ধুয়ে দেয়।
হাঁসের ডিমের ডিম এতটাই ঝকঝকে এতটাই পরিষ্কার, মানে সব দিক দিয়ে ভালো।
ফাঁকা দেওয়া আছে।
মানে আপনারা যদি কেউ মানে আবদ্ধভাবে হাঁস খামার করতে চান তাহলে হাঁসের ঘরটা করবেন এই যে উঁচু করে ওর উপরে যে প্লাস্টিকের যে নেটটা আছে ওই নেটটা দিয়ে আপনার হাঁসের ঘর করলে হয়তো বা ভালো হবে।
হুম হুম
মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাঁসের ঘর পরিষ্কার করার একটা ব্যাপার স্যাপার, অনেকই ঝামেলা। মানে এই গুয়ের উপরে যখন হাঁস থাকবে তখন একটা হাঁস অসুস্থ হবি, আর ওই প্লাস্টিকের নেটের উপরে যখন একটা হাঁস থাকবে হাঁসের কোনো সমস্যা হবে না, মানে ওটা মানে সবসময় পরিষ্কার জায়গা থাকিচ্ছে।
হুম হুম
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে নিয়ে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, তাই না মনিকা?
হুম হুম।
আর আপনারা যদি কেউ হাঁসের বাচ্চা নিতে চান তাহলে কি আমাদের সাথে যোগাযোগ করবি নাকি মনিকা?
যোগাযোগ করবে আমাদের সাথে।
যদি আপনারা অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আমাদের